আরেকটা সোয়াকে কোলে নেব।
সবাই আমার জন্য দোয়া করবেন।
কি বাবু?
ভাই বাবু।
ভাই বাবু।
নিজের কাছে যেন মা হওয়ার অনুভূতিটা আরও বেড়ে গেল। এই তো কিছুদিন আগেই আমার পুচু মাটা আমার কোল জুড়ে এসেছিল, আর এখন আরেকটি পুচকুকে আনতে যাচ্ছি। নিজের মনের ভেতরে যে কতটা আনন্দ হচ্ছে তা বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল যেন আমারই সন্তান, কেননা মায়ের থেকে মামির হকটা একটু বেশিই থাকে, আমার কাছে তো এটাই মনে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আরশি আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, তাই তো প্রথম থেকে লাস্ট অবধি ফুল ভিডিওটা দেখবেন। দেখতে দেখতে আমার পালা শেষ করে আমার ননদের পালা চলে আসলো। সবাই একটু তার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন তার সুস্থ সবল ভালো একটা বাবু হয়, কেননা আমরা খুবই এক্সাইটেড ছিলাম নতুন সদস্যের জন্য। আর এমনিতেও মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি অনেক খুশি, তাই তো আমাদের বাড়িতে নতুন মেহমানদের সংখ্যা বেড়েই চলেছে। আর সেই সুবাদে নতুন সদস্যের জন্য সবকিছু রেডি করছি। মা হওয়ার অনুভূতিটা তো তারাই বোঝে যারা মেয়ে থেকে মা হয়েছে। আর এর থেকে একটা মেয়ের জীবনে বড় পূর্ণতার কিছুই নেই। এটা হচ্ছে আমার ননদের বড় ছেলে, তো আজকে কিন্তু সে তার পুচকু ভাইকে নিয়ে আসতে যাবে হসপিটালে। মাশাল্লাহ, বাবাটা আমার সবই বোঝে। আর সোয়ার পাপা তো দুষ্টুমির মধ্যে এক্সপার্ট। দুই ভাগিনার কাছ থেকে জিজ্ঞাসা করতেছে কি বাবু আনতে যাব আমরা, আর ওরাও তার সাথে তাল মিলিয়ে বলছে ভাই বাবু ভাই বাবু। যেই না ধমক দিছে তখন থেকে বলতেছে বোন বাবু, কেননা আমাদের বাড়িতে ছেলের সংখ্যা বেশি। আমার চারটা ননদের চারটাই কিন্তু ছেলে। তাই তো আমরা সবাই দোয়া করতেছি মহান আল্লাহ তাআলা যেন খুশি হয়ে একটা জান্নাতের পাখি দেয় তার কোল জুড়ে। সেই কথা বলার সাথে সাথে আমার ননদ কিন্তু অনেকটা লজ্জা পেয়েছে। আর আমার ননদ মনিকা কিন্তু অন্যান্যদের মতো না, সে কিন্তু খুব সাদামাটা একটা মেয়ে। ভাগ্য করে এমন একটা ননদ পেয়েছে যার মনে কিনা কোনো হিংসা নেই। তার কাছ থেকে সবকিছু নিয়ে খেয়ে ফেললেও বলবে না কেন খেয়েছি। দোয়া করবেন আমার জন্য সবাই, ভাগ্য করে জন্মেছি বলে এমন একটা শ্বশুর বাড়ি পেয়েছি। আর আমার ননদ সোয়া মাম্মামকে খুবই ভালোবাসে। ওর কথা বলতে না বলতে চোখ দিয়ে পানি চলে আসলো। আসলেই মা হওয়ার অনুভূতিটা বলে বোঝানোর মতো নয়। তো যাই হোক, হসপিটালে যাওয়ার জন্য কিন্তু আমরা সবাই রেডি হচ্ছি। অনেকটা আনন্দ খুশি মনে কিন্তু আমরা বাড়ির সবাই একসাথে রওনা দিলাম। ইনশাল্লাহ নতুন সদস্যকে নিয়ে আবার আমরা একসাথে বাড়িতে ফিরবো। আর মনিকে এদিক দিয়ে সবার থেকে দোয়া চেয়ে নিচ্ছে। এটা তো নিয়মই, বাড়িতে মুরব্বীরা থাকলে তাদের দোয়া কিন্তু নিতে হয়, কেননা মা হওয়া জিনিসটা এত সোজা নয়। জীবন মরণের ঝুঁকি নিয়ে কিন্তু এই উদ্যোগে পা দিতে হয়। সেই সাথে দশ মাস দশ দিন কষ্ট করার পরে কিন্তু মা হওয়া যায়। তো সবাই একসাথে রওনা দিয়ে দিলাম। আর আমাদের চৌরাস্তায় কিন্তু প্রায়ই এই জ্যামটা লেগে থাকে। এক কথায় বলা যায় চৌরাস্তা এখন ফেমাস রাস্তা হয়ে গেছে। তো আমরা কিন্তু হসপিটালে পৌঁছে গেলাম। তো ওরা আসার পরে কিন্তু আমরা পরের রিক্সায় ছিলাম। তো আমরা আসার পর একসাথে হসপিটালে ঢুকবো, তাই তো ওরা দাঁড়িয়ে আছে। তো আমাদের সাথে কিন্তু সোহা মাম্মামও আজকে চলে এসেছে। মেবি আপনাদের মনে আছে সোহা মাম্মামকে গত চার মাস আগে কিন্তু এখান থেকেই আমি নিয়ে গিয়েছিলাম। মাটা আমার কোলটা ভরিয়ে দিল। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আবার আরেকটি নতুন সদস্য নিতে চলে এসেছি। তো আমি কিন্তু আমার ননদের সাথে বসে অনেকক্ষণ কথা বললাম। দেখুন তার বড় ছেলে কি সুন্দরভাবে তাকে আদর করে দিল।
আর বোকা মেয়েটা কান্না করে দিল। তো অনেক বুঝিয়ে কিন্তু আমরা ওকে ওটিতে পাঠিয়েছি। তো সবাই একটু বেশি বেশি করে আমার ননদের জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে এবং একটা সুস্থ বাবুকে আমাদের কোলে এনে দেয়। আপনাদের দোয়ায় সবই হবে। আল্লাহ হাফেজ।